আপনার জামাই রাত্রেবেলা আসে, আমার জামাই কি দিনের বেলায় এসে বাসায় বসে থাকে? আমার জামাই তো বাইরে কাজ করে। এমনি তো ভাবি দেখছি তুমি একটু ছেঁচড়া পান্না করো, এ আজকে ডিম কালকে চাল, এরকম করে করে তুমি আগে কতগুলো নিতো সেগুলো তো আমার ফেরত দাও না।
এই গেরাম বইরা এই হাওলাত কইরা বেড়াসকে, আজকা ওই বাড়ি নুন, কালকা ওই বাড়ি তেল, পরশু ওই বাড়ি মিয়া পেঁয়াজ কে? হ্যাঁ, এটি কেমন স্বভাব তোর? মানসে কি কয়? হ্যাঁ।
শোনো, ফ্রিজে সব মাছ মাংস সবই আছে। এক কেজি মুসুরির ডাল আনবা আর এক কেজি ডিম আনবা, ঠিক আছে? আইনা সুন্দর করে করে আমি দুপুরে ভাত খাওয়ানো লাগাইতেছি, ঠিক আছে? আমি আমু পশ্চিম পাড়া যাইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
আচ্ছা।
পাঁচশো আর এই পাঁচশো মোট হলো এক হাজার। এক হাজার টাকা। ওহো, ডিম আর ডাল, এক কৌটা ডাল ওই রবির বইয়ের কাছে যাই আর ডিম নিয়ে আসি। এই ডিম আর ডাল তো ভুনা করতেই হবে, নাহলে তো ধরা খেয়ে যাবো। এটা তো মার দিতে পারবো না। গেছে গা। এই টাকাটা রেখে দিই, তাহলে পাঁচশো আছে আর পাঁচশো এক হাজার হয়েছে। আর কি করবো কি করবো, রবি বইয়ের কাছে যাবো। ডাল আর ডিম তো রান্না করতে হবে। ডাল এক কোটা নিয়ে আসি আর ডিম, ডিম যাবো কার কাছে নিয়ে আসি। আরে ভাবি, ভাবি ভালো আছেন? হ্যাঁ আইলাম।
কি মনে করে
ভাবি ভাই কই?
ভাই ও তো বাজারে গেছে।
বাজারে গেছে? আর বলেন না, আপনার ভাইয়ের টাকা দিয়ে যাবে বাজার করার, মনে নাই, ভুলে গেছে। আবার কালকে বাজার করে নিয়ে আসবে, তাও মনে নাই। ভাবি চারটা যদি ডাল দিতেন, এক কোটা ডাল দিলেই হবে, আমি আপনার ভাই নিয়ে আসলেই দিয়ে যাবো।
আসলে কি ভাবি, আমার ডালও কাল ফুরিয়ে গেছে, ডাল ঘরে নেই।
এখানে ডাল নাই না?
না না, আমার ডাল তো কালকেই শেষ হয়ে গেছে।
আচ্ছা কোনো ব্যাপার না, ওই ডাল না থাকলে ভাবি ফ্রিজে ডিম আছে না, এক খালি ডিম দেন, আপনার ভাই বাজার থেকে নিয়ে আসলে আজকে রাত্রে, কাল সকালে দিয়ে যাবো।
আচ্ছা ভাবি, তোমার জামাই কি কামাই করে না? তুমি আজকা ডাল, কালকা মরিচ, কালকা লবণ, আজকা ডিম, ব্যাপারটা কি? হ্যাঁ, তোমার জামাই কি কামাই করে না? প্রতিদিন যে তুমি আমার বাড়িতে এইটার জন্য ওইটার জন্য আসো।
ভাবি কামাই তো করে, ওই যে রাত করে বাসায় ফেরে আর মনে থাকে না, এই জন্যই তো আমার ধার করা লাগে। এত মতো বলি যে সময় মতো বাজার করে নিয়ে আসো, কারোর কাছে যাইতে আমার ভাল লাগে না। কন তো আমার আসতে কি ভাল লাগে? মানুষের মধ্যে অপমান না কন, একটা ইয়ের ব্যাপার স্যাপার বুঝছেন, আপনার ভাইরে বুঝাইতেই পারি না।
আপনার জামাই রাত্রেবেলা আসে, আমার জামাই কি দিনের বেলায় এসে বসে বসে থাকে? আমার জামাই তো বাইরে কাজ করে। এমনি তো ভাবি দেখছি তুমি একটু ছেঁচড়াপানা করো, এ আজকে ডিম কালকে চাল, এরকম করে করে তুমি আগে কতগুলো নিতো সেগুলো তো আমার ফেরত দাও না। আর আমার জামাই এগুলো হিসাব নাই, আমি প্রতিদিন এরকম মিথ্যা কথা বলে তোমার জন্য হিসাব দিতে পারুম না।
ভাবি চাষামি কি আর মানুষকে সাধে করে? আপনার ভাই বোঝেন না, আপনার জামাই ভালো, তাই বাজার ব্যাগ ভরে ভরে নিয়ে এসে দেয়, আপনারে কোথাও যাইতে দেয় না। আর আমার জামাইটা সব ভুলা যায়, পকেটে টাকা থাকলেও ঠিক মতো বাজার করে না। আবার
দেখো এত এত শত কথা আমার ভাল লাগে না শুনতে, তুমি এখন যাও তো যাও। আমার ঘরে চাল ডাল এমনিতে আমারও অভাব আছে, তাছাড়া কয়েকদিন ধরে আমার স্বামীর ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না। যাও যাও অন্য কোথাও দেখো, আমি দিতে পারবো না। আর পারলে আমার তো একটু সমস্যা যাচ্ছে, পারলে আমার আগের গুলো একটু ফেরত দিও। যাও তো ভাবি অন্য কোথাও দেখো, আমার ঘরে এমনিতে অভাব অনটন কয়েকদিন ধরে, আমি এখন তোমাকে এগুলো দিতে পারবো না। আর যদি পারো দয়া করে আমার কাছ থেকে আগে যেগুলো নিয়েছো সেগুলো শোধ করার জন্য।
কেমন যেন হয়ে গেছে, আসলাম বিপদে পড়া, আমার দুঃখ তো কি বুঝবো। চাচি ভালো আছো?
কিরে হুম, এমনি এমনি যাহস নাই এটা তো বুঝছি।
চাচি কি যে কও, তোমার শরীর ভালো না খারাপ এটা দেখার দায়িত্ব আছে না বৌমা হিসেবে, তাই একটু দেখতে আসলাম।
বুঝছি। আচ্ছা হুন, তুই তো হাওলাত নিতে আইছস, কিছু না কিছু তো নিতে আইছস।
চাচি তুমি আমারে খুব বোঝো, আসলে মাইয়ের মতো দেখো তো, এই জন্য আইছিলাম হচ্ছে এক খালি ডিম নিতে, তোমার ছেলে নিয়ে আসলে দিয়া যামুনি।
মন্টু তো আল্লাহ দিলে পয়সা পাতিও কামায়, সংসারে নিশ্চয়ই টাকা পয়সা দেয়।
হ্যাঁ
তাইলে তুই এই গেরাম বইরা এই হাওলাত কইরা বেড়াসকে? আজকা ওই বাড়ি নুন, কালকা ওই বাড়ি তেল, পরশু ওই বাড়ি মিয়া পেঁয়াজ কে? হ্যাঁ, এটা কেমন স্বভাব তোর? মানসে কি কয়? হ্যাঁ দেখ, মন্টুর একটা মান সম্মান আছে গ্রামে, তুই তো সেই মান সম্মান সব একটা মাটির লগে মিলাই দিতাছ। তুই এগুলা করিস না বউ, ভালো না। তুই তো ভালো ঘরের মাইয়া নাকি? ফকিন্নি ঘরের তো না, যে এটা তোর স্বভাব।
চাচি কি করবো কও, ওই অফিস থেকে আসার সময় সব ভুলা জায়গা, দেরি করে করে বাজার করে, এই জন্যই আমার এর ওর কাছ থেকে নিতে হয়। আমি তো আবার সময় মতো দিয়ে দেই, তাই না?
এই আবার মিশা কথা কর। হ্যাঁ, তুই আমার লোকেও মিশা কথা কর, তোরে আমি কিচ্ছু দিব না। তুই তো আগের গুলোই যাস নাই, আবার দিমু কি? যা মন্টু আহুক, আমি যদি বিচার না দিছি, যা যা কইতাছি, উঠ।
চাচি গো তুমি কিছু কয়ো না তোমার ছেলেরে, যদি কিছু কও সংসারে অশান্তি লাগবো। তুমি কি চাও আমার সংসারটা নষ্ট হয়ে যায়? চাচি আমি আর হাওলাতের জন্য আইতাম না, তুমি কইও না, কও কইতা না।
আগের গুলোই তো ফেরত যাস নাই, আবার কি দিম তোরে? আমি মন্টুর কাছে যাই বিচার দিব। হ্যাঁ, মন্টু আমার পোলার মতো, ওর মান সম্মান আমার মান সম্মান। যা তুই আমার চোখের সামনে থেকে যা।
চাচি দেখো তুমি কি চাও আমার সংসারে অশান্তি হোক? তোমার হাতে ধরে পায়ে ধরে চাচি, তুমি তোমার ছেলেরে কিছু কইও না, কইলে একটা অশান্তি লেগে যাইব। আমি আর ধার টার করতে আমু না, তুমি আর কইও না চাচি গো।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার যাওন লাগবই, মন্টুর আমার বুঝাই পাওয়ানি লাগবো। যা
চাচি
যা কইতাছি।
চাচি কইও না জানো, কইও না, অশান্তি লাগবে।
যা বউ কোত্থেকে বিয়া কইরা লইছে, কোন বস্তির থেকে টোকায় টোকায় খাওনের অভ্যাস। আও মন।
কেমন জানি হয়ে গেছে সব, আমার কেউ সহ্য করে পারতেছে না। কি যে হয়েছে না।
ওই ভাবি, আপনি যে আমার কাছ থেকে ডিম নিছিলেন, ডাল নিছিলেন, এগুলো ফেরত দেন নাই তো?
ডিম ডাল কবে নিলাম?
কবে নিলাম মানে ওই দিন কেন এসে নিয়ে গেলেন?
এ ভাবি এই শোনেন, এমনি মন টন ভালো না, দুপুরে রান্না করব, কোনো কিছু নাই ঘরে, মাথা টাটা গরম হয়ে রয়েছে, আপনি আবল তাবল কথা কইেন না, বুঝছেন?
আপনার মন ভালো নেই তাই কি হয়েছে? আমারই তো সংসার চলে না, আপনি আমার কাছ থেকে ধার নিছেন, ধার দিবেন না?
এ ভাবি এই ধার নিলে আমার মনে থাকতো না, আমার ঠিকই মনে থাকতো, আপনি ডাল ডিম সব সময় মতো দিয়ে দিতাম।
আসলে আপনার তো এটা অভ্যাস হয়ে গেছে গা, মানুষের কাছ থেকে ধার নিয়ে না দেওয়াটা।
এ ভাবি এই যান তো, খালি বেশি বেশি কথা কয়।
বাবা, চুর আমার গলায়, আমারটা নিয়ে খাই ফেরত দেয় না, আবার আমারই বড় বড় কথা বলে। আসলে স্বভাব খারাপ মহিলা।
অবাক মন্টু, অবাক কাম যাইতাছ?
বাবু চাচি, উত্তর পাড়া যাবো, ওই যে নতুন জমিটা কিনবো।
অবাক, তোমার লগে আমার একটা কথা আছিল, একটু সময় হইব, একটু বইবা?
কাকিমা ঘরে আসেন, ঘরে কথা কই।
না ঘরে আমরা, তুমি এমনি বো।
আচ্ছা বল।
তুমি তো কাম কাজ ভালোই করো নাকি? টাকা পয়সা ভালোই কামাও।
হ্যাঁ মাশাল্লাহ, মাসে তো মাসে দুই আড়াই লাখ টাকা কামাইতে পারি।
আচ্ছা, তোমার তো আরেকটা সংসার নাই, তোমার তো একটাই সংসার।
হ্যাঁ
তাহলে তুমি টাকা পয়সা কি করো? সংসারে খরচ করো না, বাজার ঘাট করো না?
আমার ঘরে আপনাকে দোয়ায় মাছ মাংস তরি তরকারি ঘরের মধ্যে কোনো কিছু অভাব রাখি না। তাছাড়া আজকেও তো সকালবেলা আপনার বউর দুই হাজার টাকা দিলাম বাজার করার লেগে।
কি কও তুমি? তোমার বউ তো প্রত্যেকদিন সকাল হইলে বাড়ি বাড়ি ঘুরতে বেরোয়, হাওলাত চাইয়া বেড়ায়, আজকা তেল, কালকা নুন, পরশু মরিচ। আচ্ছা, এটা কি ঠিক? এতে কি তোমার মান সম্মান থাকে? হ্যাঁ,
আসলে চাচি আম্মা, কেউ তো ডরে আমার কাছে কয় না, আপনি আমার নিজের মানুষ, নিজের লোক। আপনি কইছেন সরাসরি আমার কাছে। অন্য সব মানুষ হলে বাড়ি বাড়ি ঘুরতো আর কইতো মন্টুর বউ এটা চায়, মন্টুর বউ এটা চায়। আল্লাহ বাঁচাইছে আমার, আপনার কাছে গেছে মা।
তুমি একটু বউরে ভালো করে জিগাইও, আর টাকা পয়সা কি করে, জিনিসপাতি কি লিগা কিনে না, মানুষের বাড়ি বাড়ি থেকে কি লিগা হাওলাত কেনা নেই, এ তো মান সম্মান থাকলো না।
আচ্ছা চাচি, আমি ঘরে আন, আমি আমি জিগাম।
না, আমি ঘরে যাব না, তুমি বউরে ভালো করে বুঝাই দিও।
আচ্ছা মা, আচ্ছা আমি জিগাম।
আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। বৃষ্টি, ওই বৃষ্টি, বাইরে এসো তাড়াতাড়ি।
কি হয়েছে? রান্না করতেছিলাম তো।
দাঁড়াও এখানে। সকালে কই গেছিলা তুমি? এই সকালবেলা তুমি কই গেছিলা?
তুমি তো কথা বলছো, সকালবেলা তো কোথাও যায় নাই রান্নার জন্য।
এই আবার মিথ্যা কথা বলো।
সব
তুমি টাকা দিয়ে গেলাম বাজারে যাইবা, পাশের দোকান থেকে সদাই নিয়ে নাহলে আমার নাম নাই বাকি নিয়ে আসবা। তুমি তা না কইরা তুমি ওই ওই পাড়ার চাষির কাছে গেছো ডিমের লেগা ডালের লেগা, ওই রহিমের বউয়ের কাছে যাও, করিমের বউয়ের কাছে যাও, বেলায় আমার কাছে কয়টা মানছে? হ্যাঁ আমি তোমার বাজার টাজার দেই না, এই টাকাগুলো কি করছ তুই? এই কথা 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 কিনলে লেগা, কথা কথা কিনলে তুই কি করছ তুই? টাকা পয়সা দিয়ে তুই আমার মারিতে দশ টাকা দিছিস কিনলে লেগা? তোর আমি বাজার সদা দেই না, তোর বাজার সদা দেই না আমি, তোর বাজার তোর বাজার দেই না আমি।
এই মন্টু, এই, এই, কি হইছে? এই, কি রে? তুই বউর গায়ে হাত তুলছিস কি লেগা? এই, কাপুরুষেরা বউর গায়ে হাত তোলে, তুই না পুরুষ মানুষ?
তুই বউর গায়ে হাত তুলছিস কি লেগা?
কি করবো কোন, আমার এলাকার ভিতরে আমার মানুষ সব শেষ করে ফেলাইতেছে। আমার ঘরে মাছ মাংস ফ্রিজে সবকিছু আছে, সামান্য ডালের লেগে আমি সকালে দুই হাজার টাকা দিয়ে গেছি, ডাল ডাল যা লাগে তুই কিনিস, পাশে রহিমের দোকান থেকে লইব। ওই তা না কইরা ওই করিমের বউ, রহিমের বউ, ওই সালামের বউ ওই বাসা থেকে দুইটা পেঁয়াজ, ওই জায়গাতে পেঁয়াজ রসুন ওই কি কি গিয়া হাওলাত গিয়া নেয়। আজকা আমার চাষির কাছে গেছে, আমার চাষির কাছে না গেলে অন্য মানুষের কাছে যায়, চাষি তো মানুষের কাছে কয় না, চাষি সরাসরি আমার কাছে আইছে। আমার মানুষ তো রাখছে কিছু হয়।
আচ্ছা হয়েছে,
আপনারা কি বিয়া করার জন্য এটা?
ভাই তুমি এগুলো করো কেন? এগুলো করো কেন? কি করো টাকা দিয়ে কি করো? টাকা কি করো খাও?
চাচা আপনি তো জানেনই আমার কোনো ভাই নাই, আমরা দুইটা বোন, দুইটারই তো বিয়ে হয়ে গেছে, আর আমরা তো চাকরি করি না। আমার বাবাটা খুব অসুস্থ, কামাই করার কেউ নাই সংসারে, সংসারটা চালানো, ওষুধ কেনা, এগুলো কই পাবে? তাই আপনার ছেলে টাকা দিয়ে যায়, ওই টাকা আমি বাজার করি না, এর ওর কাছ থেকে কিছু নিয়ে এসে রান্না করে ওরে বুঝায় দেই, আর ওই টাকাটা আমি বিকাশে পাঠাইয়া দেই। তা আমার কথা কয়া পাঠাই না, আপনার ছেলের কথা কয়াই পাঠাই যে তোমাকে জামাই দিছে তোমার ওষুধ কিনা খাওয়ার জন্য। আমার ওই টাকা দিয়া আমার বাবা ওষুধ কিনা খায়, এছাড়া তো আমার কিছু করার নাই, আমি তো চাকরি করি না।
এইটাও তো তুমি একটা অন্যায় কাজ করছো। এই যে মিথ্যা কথা কইয়া বাপেরে টাকা পাঠাইছো, এটাও একটা অন্যায়। তুমি তো চাষির কাছে ইয়া কইতে পারতা যে চাষি আপনার পোলার একটু কন আমার বাপের সাহায্য করার লেগা। চাষি কইতে পারতো না মন্টুরে? তো মন্টুরে তো চাষি কইলে মন্টু তো নিজেই দিত তোমার বাপের। তোমার বাপ মানে মন্টুরও বাপ। তোমার বাপ অসুস্থ, মন্টুর কাছে তুমি কইতা, তোমার জামাইয়ের কাছে কইতা, তোমার জামাই যদি মানা করতো তাইলে তুমি এই কাজগুলো করতে পারতা। তোমার জামাই তো কোনোদিন মানা করে নাই। এটা তো হেই পোলা না, অত অনেক ভালো পোলা, ভালো পোলা দেখাই তোমার এইগুলা সহ্য করতেছে, বুঝছো?
কাকা একবার তো আমার বলতে পারতো তাই না যে আমার বাবার অসুখ, ওর বাবা কি আমার বাবা না?
হুম, অবশ্যই।
তাহলে
হন, আমি কয়ে গেলাম, আর কোনোদিন বোর গায়ে হাত তুলবি না।
আচ্ছা কাকা,
ও টাকা চাইলে ওর বাপের লেগা তুই ওর টাকা দিবি।
আপনি একটু বিকালে গিয়ে ওর বাপের দেখে আসেন, ডাক্তার ডাক্তার দেখায় না, যা টাকা পয়সা লাগে আমি দিব।
আচ্ছা আমি যাবো না, এখন তুই ঘরে যা, বড়িনা ঘরে যা, আমি যাইতাছি। আর বিকালবেলা আমার বাড়িতে আইস তোলার কথা আছে।
আচ্ছা, আর এমন করবো না তো?
আমি আসলে বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, যাও ঘরে যাও, আমি একটু বাজার থেকে আই, যাও যাও,
ঠিক আছে।
আল্লাহ।
বাঁচাও তুমি আমার।